আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়ে যদি বলি তাহলে আজকের মার্কেট নিয়ে একটু কথা বলতে হবে। তারপর আগামীকাল মার্কেট কী হতে পারে এবং দু একটা নিউজ নিয়ে কথা বলার চেষ্টা করব। তো আজকের মার্কেট অবশ্যই পজিটিভ ছিল, 16 পয়েন্টের মতো ইন্ডেক্স পাস করছে, 452 কোটি টাকার লেনদেন। এই বিষয়টাকে আমি খুব পজিটিভভাবে দেখি। লেনদেনের ভলিউমটা একটু বাড়তেছে, অ্যাডভান্স 190টা, এটাও পজিটিভ। এর বাইরে পজিটিভ যদি আমি বলি ইন্ডেক্স মুভারটা, আল আরাফাহ ইসলামী ব্যাংক 2-3 দিন একটু কারেকশানে ছিল, আজকে পজিটিভ করছে ইন্ডেক্স মুভারে। Al Arafah Islami bank 3.35, Islami bank 2.75 এবং স্কয়ার ফার্মা 2.08। এগুলো মোটামুটি ভালো করছে আজকে, এটা আমি মনে করি পজিটিভ দিক। তবে আজকের মার্কেটের নেগেটিভ দিক হচ্ছে টপে যে স্টকগুলো আছে বেশিরভাগই BZ এইগুলো ছিল, এটা গত কয়েক মাস ধরে চলতেছে। তো এর থেকে মার্কেটকে বের হয়ে আসতে হবে। আপনার মার্কেট এখনও এলোমেলো অবস্থা আছে। কখনও যদি দেখেন যে টপে ভালো ভালো ব্যাংক, ইন্স্যুরেন্স এবং ব্যাট বিসি, স্কয়ার ফার্মা এই টাইপের স্টকগুলো যখন আপনি টপ 10-এ দেখবেন তখন বুঝবেন যে না, মার্কেটে একটা গতি আসতেছে, মার্কেটে মার্কেট মেকারদের উপস্থিতি। এখন যারা মার্কেটে আছে বেশিরভাগই যারা এরা হচ্ছে সবগুলা মানে চোর বাটপার, এরাই এলোমেলো স্টকগুলোকে নিয়ে এখন প্লে করতেছে। এদের ফাঁদে পা দিবেন না, দিলে দু একবার লাভ করবেন, এরপর এবার হারিয়ে যেতে হবে আর কি টাকাগুলো নিয়ে। তো এই হচ্ছে অবস্থা আজকের মার্কেটের, মোটামুটি পজিটিভ মার্কেট। আগামীকাল মার্কেট কী হতে পারে? মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু, তারপরে যায় আপনার হিস্টোগ্রামের বার এবং ম্যাকডি, এই তিনটা সাইড থেকে তো বাই সিগন্যাল আসে। তো আমি হিস্টোগ্রামের বারটাকে খুব বেশি ইম্পর্টেন্ট দেবো আজকে। হিস্টোগ্রামের বারটা মোটামুটি মানে লাল থেকে একটু হালকা মানে ছোট হয়ে গেছে, মানে যে কোনো মুহূর্তে হিস্টোগ্রামের বারটা সেল সিগন্যাল দিয়ে দিতে পারে, সরি বাই সিগন্যাল দিতে পারে। হিস্টোগ্রামের বারটা যে কোনো মুহূর্তে বাই সিগন্যাল দিতে পারে। তো আমি আশা করি যে মার্কেট আরও কিছুদিন আপে থাকার সম্ভাবনা আছে। এখন আগামীকাল যদি আমি সব কিছু মিলাই বলি মার্কেট পজিটিভ থাকার সম্ভাবনা আছে। যদি এই যে ভলিউম 452 কোটি টাকার যে ভলিউমটা, এই ভলিউমটা যদি কন্টিনিউ করতে পারে আগামীকালকেও, তাহলে মার্কেট পজিটিভ থাকবে এবং থাকার সম্ভাবনা আছে। এখানে যে ক্যান্ডেলটা আছে এই ধরনের ক্যান্ডেল থেকে এর আগেও এরকম ক্যান্ডেল দিয়েই মার্কেট কিছুটা আপ করছে, এখনও ওই ধারাবাহিকতা রাখবে বলে আমি আশা করি।
এই হচ্ছে আমার আগামীকালকের মার্কেট সম্পর্কে বলা। এখন নিউজ যদি দুই একটা বলি, নিউজ হচ্ছে কমিশনের প্রবলেমটা মোটামুটি সমাধান হলো। আর এখানে মূল বিষয়টা যেটা, সেটা হচ্ছে মার্কেট মেকার যারা, তাদের আরও এখানে কন্ট্রিবিউশন দরকার। এই মার্কেটের পিছনে ভলিউম নিয়ে আসা উচিত, ভলিউম বলতে টাকা নিয়ে আসা উচিত মার্কেটে। আসলে মার্কেট এখনও মানে কোনোভাবেই স্থিরতা নেই, অস্থির একটা মার্কেট এখনও আছে। মার্কেটটা কিন্তু এখনও অস্থির। আপনার ইন্ডেক্সের সাথে কোনো মিল নেই, ইন্ডেক্সের সাথে মার্কেটের কোনো মিল নেই। ইন্ডেক্স যতটুকু কমে মার্কেট তখন শেয়ারগুলোর প্রাইস অনেক বেশি কমে যায়। ইন্ডেক্স ঠিক ওই পরিমাণ বাড়লেও আর শেয়ারের প্রাইস ওখানে যায় না। এটা হচ্ছে নতুন কারসাজি, নতুন ট্রেন্ড মার্কেটে নতুন করে এই জিনিসটা আবির্ভাব করছে। এটা থেকে বিনিয়োগকারীরা মুক্ত থাকবে আশা করি। কমিশনের ব্যাপারে পদক্ষেপ নেবে। কারাই কাজগুলো করতেছে, কারাই সেটা ট্রেড করতেছে, যে ইন্ডেক্স যদি 20 পয়েন্টের মতো প্লাস হয়, শেয়ারের প্রাইস যতটুকু বাড়বে, ইন্ডেক্স 20 পয়েন্টের মতো মাইনাস হলে শেয়ারের প্রাইস ওইরকম কমবে, কিন্তু সেটা তো হচ্ছে না। এটা তো একেবারে প্রান্তিক একজন বিনিয়োগকারী ওটা জানে, দেখতেছে তার পোর্টফোলিও। এটার জন্য তো অনেক জ্ঞানের দরকার, এটা খুবই নর্মাল বিষয় দেখতেছে। আরেকটা বিষয় বলতে চাচ্ছি, সেটা হচ্ছে ব্যাংকের কিন্তু ডিভিডেন্ড ঘোষণা শুরু হবে। অলরেডি ইস্টার্ন ব্যাংক আমি দিয়েছিলাম, ইস্টার্ন ব্যাংক সম্ভবত 20 তারিখে তার ডিভিডেন্ড ঘোষণা করবে, এই 20 তারিখ, এই মাসের 20 তারিখে। তার মানে অন্যান্য ব্যাংকও এখন ডিভিডেন্ড ঘোষণা শুরু করে দেবে। এই ডিভিডেন্ডকে কেন্দ্র করে ব্যাংকের প্রাইস কিছুটা আপ মুভমেন্টে যেতে পারে, যতটুকু যায় এই ডিভিডেন্ডকে কেন্দ্র করেই যাবে। তো সব কিছু মিলে আমার কাছে মনে হচ্ছে হয়তো ডিভিডেন্ডকে কেন্দ্র করে প্রাইসটা কিছুটা আপ হবে। আর যে স্টকগুলো আসলে এক ভাই একটু আগে বলছিলেন যে আপনারা যে স্টকগুলোর কথা বলতেছেন ওগুলো তো বাড়তেছে না, ভালো ভালো স্টক। এখন আপনাদের সাথে কি কারসাজিকারকদের সাথে কি দ্বন্দ্ব আছে নাকি? তারা কি আপনাদেরকে মানে যে আপনারা ঠিক না এটা প্রমাণ করার জন্য টপে ওই স্টকগুলো নিয়ে আসতেছে কিনা? এটা হতে পারে। যেমন আমরা পরিষ্কার মনে আছে, আমাকে একজন ফোনও দিয়েছিল, আমি একদিন ওরিয়ন ইনফিউশন, ওরিয়ন ফার্মা আরও এরকম 2-3টা স্টক নিয়ে নেগেটিভ একটা নিউজ করছিলাম। পরের দিনে সমস্ত ওই প্রত্যেকটা শেয়ার হল্টেড হয়েছে। তো এটা হবে, কিন্তু থাকা যাবে না, আসলে থাকতে হবে ভালো স্টকের সাথে। আসলে এমন স্টক আপনি কিনবেন না যে স্টক কিনে আপনি রাত্রে ঘুমাতে পারবেন না। এমন স্টক কিনবেন যে স্টক কিনে আপনার প্রাইস কমলেও আপনার একটা আত্মবিশ্বাস আছে, সমস্যা নাই, আমি প্রাইস পাবো, এরকম আত্মবিশ্বাসের সহিত স্টক কেনা উচিত, ওই ধরনের স্টকে থাকা উচিত। তা না হলে দিন শেষে আসলে টাকাও নষ্ট, শরীরও নষ্ট, মন মানসিকও নষ্ট, ফ্যামিলির উপর একটা প্রেশার যায়। তো সুতরাং আপনারা ভালো স্টকের সাথে থাকবেন। হঠাৎ করে কিছু প্রফিটের আশায় হঠাৎ করে জাঙ্ক শেয়ারে ঢুকবেন না। এই ভুলটা আসলে সবাই করে, কিন্তু এটা করা উচিত না, এটা করবেন না। ভালো স্টকের সাথে থাকুন, দীর্ঘদিন সময় দেন, প্রফিট ঠিকই আপনার ঘরে চলে আসবে, আসবেই আসবে।
সেটা আসবেই। এবং প্রফিটটা কম করে সন্তুষ্ট থাকার চেষ্টা করুন। একসাথে অনেক টাকা বানিয়ে ফেলবে বা অনেক টাকা হয়ে যাবে এই মার্কেটে, তাহলে তো আর অন্য ব্যবসা, তাহলে তো সবাই পুঁজিবাজারে চলে আসতো, কেউ আর অন্য ব্যবসা করতো না। যদি এখানে সমস্ত টাকা এখানে বানানো যেত তাহলে তো সবাই ব্যবসায় করতো, সবাই, কেউ তো আর কি বলে এই মার্কেটে থাকতো না। আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা ভালো স্টকের সাথে থাকেন। আপনারা বারবারই অনেকে বলতেছেন ভাই, বলতেছেন ভালো স্টকের সাথে থাকতে, প্রাইস তো বাড়ে না। বাড়বে ভাই, একটু অপেক্ষা করতে হবে, সময় দিতে হবে, বাড়বে। আমি তো বললাম 20% থেকে 30% এর মধ্যে আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। পোর্টফোলিও তো অনেকগুলো দেখছি, অনেক সব জাঙ্ক শেয়ার, মানে একটা আমি একজনের পোর্টফোলিও এখন পর্যন্ত কি বলে ইয়ে দেখি নাই, স্কোয়ার ফার্মা একটা দুইটাতে দেখছি, কিন্তু আমি আমাদের এখানে ভালো ভালো যে স্টকগুলো আছে এই স্টকগুলো আমি দেখি নাই। ব্যাট বেশি খুব কম দেখছি আমি, স্কোয়ার ফার্মা খুব কম, একটা ওয়ালটন দেখি নাই, তারপরে যে ইবিএল, উত্তরা ব্যাংক দেখি নাই। শুধু এক ভাইয়ের কাছে পদ্মা ব্যাংক না যমুনা অয়েল দেখছি, তাও উনি যখন ডিভিডেন্ডের সময় তখন উনি অনেক টপে কিনছে শেয়ারগুলো, কিন্তু শেয়ারগুলো কেনার সময় হচ্ছে এখন, কিন্তু উনি কিনছিল তখন, তো উনিও লসে আছে। ভালো স্টক হলে যে সবসময় আসলে আপনি প্রফিট করবেন ব্যাপারটা এমন নয়। ভালো স্টকে কোন সময় কিনতেছেন এটা অনেক ইম্পর্ট্যান্ট একটা বিষয়। যে সময় যেটা কেনার কথা সে সময় যদি সেটা না কিনে উল্টো সময় কেনেন তাহলে হবে না। ভালো স্টক কেনারও একটা সময় থাকে। ভালো স্টক হলেই যেটা রেখে বলে, আমি এ পর্যন্ত কোনো বিনিয়োগকারীর পোর্টফোলিওতে আমি যতগুলা পোর্টফোলিও দেখছি একজনের পোর্টফোলিওতে আমি ইউনিলিভার দেখি নাই, অথচ ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। আমি একজনের পোর্টফোলিওতে ইউনিলিভার দেখি নাই, কিন্তু দোষ কিন্তু মার্কেটের। হ্যাঁ, দোষ মার্কেটের ঠিক আছে, এই মার্কেটে অনেক কারসাজি হয়, অনেক কিছু হয়, তা হয়তো আপনারা কেউ ইউনিলিভার কিনেন না কেন, দাম বাড়ে না। তো না বাড়লে ইউনিলিভার লিস্টেড হয়েছে কেন, ইন্টারন্যাশনালি ব্র্যান্ড কেন, সে ডিভিডেন্ড দিচ্ছে কেন, তার প্রাইস কি দাম বাড়ে না? আপনারা একটু গ্রাফ 52 উইকের চার্টটা দেখেন, এক বছরে সে কতটুকু বাড়ছে কতটুকু কমছে দেখেন, আপনি ওখানে সন্তুষ্ট থাকতে পারেন কিনা। কিন্তু আপনি ধৈর্য ধরে থাকতে, আপনি যখন ওই গ্রাফটা দেখবেন তখন দেখবেন যে হ্যাঁ ভালোই তো দাম বাড়ছে, কিন্তু কখন দাম বাড়ছে এটা আপনি জানবেন না, জানেন নাই। দাম ঠিকই বাড়ছে কিন্তু আপনি জানেন নাই। ইউনিলিভারে 52 উইক অথবা ওয়ালটন বাজাজ যতগুলো ভালো ব্র্যান্ডের কোম্পানি আছে এগুলো 52 উইকের মধ্যে আপ ডাউন কতটুকু করছে আপনারা সেটা দেখেন, কিন্তু কখন দাম বাড়ছে আপনারা ওটা জানবেন না, কিন্তু দাম ঠিকই বাড়ছে। কিন্তু ওখানে থাকেন না কেন? কারণ ওগুলো চোখে দেখা যায় না দাম বাড়তেছে কখন, কী হচ্ছে না হচ্ছে। আমাদের দ্রুত প্রফিট দরকার, আমরা কেপিপিএলে ঢুকবো, আমরা এখানে ঢুকবো সেখানে ঢুকবো, তাহলে আমরা ভালো প্রফিট করতে পারবো। আসলে সেটা দিন শেষে হয়ে ওঠে না। ভালো থাকবেন সবাই। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।